আসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I'm not fine because Hindustan আমাদের নবীকে নিয়ে কটূক্তি করেছে, সেজন্য মনটা ভালো নাই। আর যে নবী জন্ম না নিলে পৃথিবীটা জন্ম হইতো না, আপনার আর আমার জন্ম হইতো না, সে নবীকে নিয়ে কটূক্তি করছে। সে তো ছিল বিজেপির নেতা সাধারণ, আর আমার নবী তো ছিল বিশ্বের নেতা। আরে অবুঝ মানুষ, সবাই এগিয়ে যান। আমরা কঠোর শাস্তিমূলক ব্যবস্থা চাই। ওকে সবাই একত্রবদ্ধ থাকেন যে আমাদের নবীকে নিয়ে এরকম করেছে, আমরা তার দৃষ্টান্ত শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে সবার, এর জন্য সবার সহযোগিতা প্রয়োজন। সবাই এগিয়ে আসেন। ঠিক আছে? ওকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।